আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো চলে এসেছি আজকের ব্লগটি নিয়ে। তা আমি শুরুতেই কলিজা ভুনা করে নিচ্ছি টমেটো সস দিয়ে। তা খুবই মজা লাগে এভাবে কলিজা ভুনা করলে, দারুণ হয়েছে। এখন আমি রান্না করব তার্কিস মুরগি নিয়ে আসছে, সেটা আমি এখন এই যে ভুনা করব। তাই জন্য পেঁয়াজ মরিচ মশলাপাতি সব দিয়ে এটা মশলা কষিয়ে নিচ্ছি। তারপরে মুরগিটাকে একটু লেবুর রস দিয়ে ভিজিয়ে রেখেছিলাম লবণ দিয়ে, এখন এই যে কষিয়ে নিচ্ছি। তো এই তো আমার রান্না হয়ে গেছে, আমি এই যে সার্ভ করে নিচ্ছি। এখন আমি রান্না করবো একটা সবজি, পাঁচমিশালি সবজি। তো সবজিটা কেটে ধুয়ে ছড়িয়ে দিলাম। খুবই সামান্য তেল দিয়ে রান্না করি। ব্রকলি, ক্যাপসিকাম, গাজর, আলু দিয়ে একটা সবজি, খুবই হেলদি সবজি। এটা সবজিটা আমার রান্না হয়ে গেল। এখন আমি চিকেন বিরিয়ানি রান্না করব। তা সেজন্য চিকেনকে আমি ম্যারিনেট করে রেখেছি লেবুর রস দিয়ে আর লবণ দিয়ে। তো এই যে ম্যারিনেট করে রাখার পরে এখন এগুলোকে একটু ফ্রাই করে নেব। এইভাবে সবগুলো আমি ফ্রাই করে নেব। তারপরে যে মশলাকে আমি কষিয়ে নিচ্ছি, এর ভিতরে সব কিছুই আছে, টক দই, কাজু বাদাম, পেস্তা বাদাম, পোস্তদানা দিয়ে এটাকে কষিয়ে নিলাম। আমার এই যে মাংসটা রেডি করে তারপরে যে রাইসের ভিতরে দিয়ে দিলাম। এই তো আমার বিরিয়ানিটা হয়ে আসছে। কেমন লাগলো আজকের আমার রেসিপিগুলো? নিশ্চয়ই ভালো লেগেছে। ঝটপট রান্না। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।